রানী একটি জেলে পরিবারের মেয়ে, কিন্তু পিতার মৃত্যুর পর সমস্ত পরিবারের দায়িত্ব তার কাঁধে এসে চাপল। রানীর বয়স ছিল মাত্র তেরো বছর। একদিন তার বাবা মাছ ধরতে একটি লেকে গেছিল, কিন্তু তার বাবা আর ফেরত আসেনি। গ্রামবাসীরা তার বাবাকে অনেক খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু তার বাবা আর কোনো দিনও বাড়ি ফিরে আসেনি। রানীও নিজের বাবার কথা ভেবে ভেবে খুব অবাক হতো, কারণ হঠাৎ করে তার বাবা কোথায় চলে গেল সে কিছুই বুঝতে পারছিল না। মাঝে মধ্যে রানীর নিজের বাবার কথা ভেবে ভেবে খুব রাগ হতো, কিন্তু তার করারও তো কিছুই ছিল না। তার পরিবারের দায়িত্ব এখন ছোট্ট রানীর উপর ছিল। রানীর মা অধিকাংশ দিনই বিছানা শয্যা থাকতেন। বাবা বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে ওনার শারীরিক অবস্থা দিন দিন আরও খারাপ হয়ে যাচ্ছিল। রানীকে ঘরের সমস্ত কাজ একা হাতেই করতে হতো। রানীর পরিবার বহু বছর ধরেই মাছ ধরার কাজে যুক্ত ছিল। রানী নিজের বাবার সঙ্গে অনেকবার নদীতে মাছ ধরতে যেত। তার বাবা নদী এবং মাছেদের অনেক কাহিনী শোনাতো তাকে। তার বাবা সবসময় তাকে একটাই কথা বলতো। তিনি বলতেন, আমরা যা ভাবি, যা চিন্তা করি, নদী আমাদের তাই দেখায়। বাবার কথা রানী কখনোই কিছু বুঝতে পারত না, তবে বাবার এই কথাগুলো শুনতে তার খুব ভালো লাগতো। রানী ঠিক করলো সে নদীতে মাছ ধরতে যাবে, কিন্তু গ্রামের অন্যান্য জেলেরা তাকে নদীতে মাছ ধরতে যেতে বাধা দিল, কারণ রানী যদি মাছ ধরতে যেত তাহলে তাদের ভাগে কম পড়তো। বাধ্য হয়ে নিজের পরিবার চালানোর জন্য রানীর আরও একটি নদী খুঁজতে হতো। ওই গ্রামটি দুটি ভাগে বিভক্ত ছিল। এক ভাগে যেখানে গ্রামের অধিকাংশ মানুষ বাস করত এবং ওই নদীটি ছিল, আর এক ভাগে শুধু জঙ্গল ছিল। আর ওই জঙ্গল এতটাই ঘন ছিল যে সেখানে কেউ যেত না। রানী গ্রামের লোকের মুখে শুনেছিল ওই জঙ্গলের মাঝখান থেকেই একটি নদী বয়ে গেছে। রানী ভাবতে লাগলো সে ওই নদীতে গিয়ে মাছ ধরবে। সেখানে তো কেউ যায় না, তাই সেখানে যদি সে যায় তাহলে সে অনেক মাছ পেতে পারে। এমনটা ভেবেই সে মাছ ধরার সমস্ত সরঞ্জাম একটি ছোট্ট পুটুলির ভিতরে ভরল এবং সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। রানী ওই গ্রামে ছোট্টবেলা থেকে ছিল, কিন্তু কখনোই সে ওই জঙ্গলকে ভেতর থেকে দেখেনি। সে যখন জঙ্গলের ভেতরে প্রবেশ করছিল, জঙ্গলের ভেতরটা দিনের বেলাতেও রাতের মতো অন্ধকার ছিল। কোথাও বাদুড়দের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল, তো কোথাও সাপেদের সরসরানি শোনা যাচ্ছিল।
এই সমস্ত আওয়াজ জঙ্গলের ভেতরে থাকা রানীকে প্রচণ্ড পরিমাণে ভয় দেখাচ্ছিল, কিন্তু তবুও রানী নিজের অন্তরে সাহসের সঞ্চার করল এবং জঙ্গলের ভেতরের দিকে এগিয়ে গেল। কিছু দূর যাওয়ার পর সে দেখল জঙ্গলে একটি নদী বয়ে যাচ্ছে। সে তাড়াতাড়ি ওই নদীর কাছে চলে গেল এবং সেই নদী থেকেই জল পান করতে লাগলো। কিন্তু রানী যখনই সেই নদীতে জল খাওয়ার জন্য নিচু হলো, সে সেখানে নিজের প্রতিচ্ছবির জায়গায় নিজের বাবার প্রতিচ্ছবি দেখল। রানী নিজের বাবাকে এইভাবে দেখে হতবাক হয়ে গেল। সে চিৎকার করে বলে উঠল, বাবা! তখনই রানী যখন আবারও নদীতে উকি মেরে দেখল, সে সেখানে নিজেরই প্রতিচ্ছবি দেখতে পেল। রানী ভাবল এটা হয়তো তার মনের ভুল। এমনটা ভেবেই সে মাছ ধরার জাল বার করতে লাগলো। রানী যখনই ওই জালটিকে নদীতে ফেলার চেষ্টা করলো, তখনই সে তার ভারসাম্য হারিয়ে ফেলল এবং নদীতে পড়ে গেল। রানী সাঁতার কাটতে জানতো না, তাই সে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল এবং জলের মধ্যেই হাবুডুবু খেতে লাগলো। কোনো মতে রানী নিজেকে সামলে নদী থেকে বেরোতেই যাচ্ছিল, তখনই তার মনে হলো কেউ যেন তার পাটা ধরে তাকে জলের ভিতর টেনে নিয়ে যেতে চাইছে। রানী প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল এবং ভয়ের চোটে সে নিজের পা দাপড়াতে লাগলো। কোনো মতে সে নিজের পা ছাড়িয়ে নদীর বাইরে তো বেরিয়ে আসলো, কিন্তু সে যখন নদীর দিকে ঘুরে তাকালো সেখানে কেউই ছিল না। রানীর খুব অদ্ভুত লাগছিল। তার মনে হচ্ছিল তার আশেপাশে যেন কেউ আছে। কিছু বুঝে ওঠার আগেই রানী দেখল নদীতে যেন কিছু একটা তার সামনের দিকে এগিয়ে আসছে। একটি লাল রঙের কাপড় তার দিকেই ভেসে আসছিল। সেই লাল কাপড়টি যখনই কিনারায় এসে পৌঁছলো, রানীর পায়ের তলার যেন মাটি সরে গেল। ওই লাল কাপড়টি সেই গামছার মতোই দেখতে ছিল, যেই গামছাটা তার বাবা সব সময় তার গলায় দিতেন। রানী কিছুই বুঝে উঠতে পারছিল না। সে ভাবছিল তার বাবার গামছা কিভাবে ওই নদীতে আসলো। রানী নিজের মনকে বোঝানোর চেষ্টা করলো। সে বলতে লাগলো, এই লাল কাপড় অন্য কারোরও তো হতে পারে। এমনটা ভেবে সে আবারও নদীতে জাল ফেলার চেষ্টা করলো। জাল ফেলার পর রানী মাছ ধরার জন্য বিভিন্ন সরঞ্জাম নিজের ব্যাগের থেকে বার করতে পেছনের দিকে গেল, যেখানে সে তার ব্যাগটি রেখেছিল। সে যখন নিজের ব্যাগটি খুলল, সেই ব্যাগটি খোলা মাত্রই তাতে সে তার বাবার একটি ছবি দেখতে পেল। আশ্চর্যের ব্যাপার তো এটা ছিল যে রানী নিজের ব্যাগে করে তার বাবার ছবি আনেনি। রানী অবাক হয়ে গেল যে তার বাবার ছবি এখানে কিভাবে আসলো। এছাড়াও তার বাবার ছবির চোখ থেকে অনবরত রক্ত ঝরছিল। এই দৃশ্য দেখার পর রানী সিদ্ধান্ত নিল যে রানী আর ওখানে থাকবে না। সে জাল নিয়ে সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। এমনটা ভেবে সে যখনই নিজের জাল নেওয়ার জন্য নদীর কাছে পৌঁছলো, সে অনুভব করলো জালের মধ্যে যেন কিছু ফেসে গেছে। রানী ভাবতে লাগলো এতক্ষণ ধরে সে জাল ফেলে রেখেছে, হয়তো জালে মাছ পড়েছে।
এমনটা ভেবেই রানী নিজের গায়ের সমস্ত জোর লাগিয়ে সেই জালটি সামনের দিকে টানল। কিন্তু রানী যখন জালটিকে বাইরের দিকে আনলো, তখন সেই জালের থেকে যে জিনিস উঠে এসেছিল সে জিনিসটা সে জীবনে কখনো কল্পনাও করতে পারেনি। সেই জালের মধ্যে তার বাবার মৃতদেহ ছিল। রানী নিজের বাবাকে নিজের চোখের সামনে দেখে হতবাক হয়ে গেল। সে চিৎকার করে করে কাঁদতে শুরু করলো। তখনই তার মনে হলো তার পেছন থেকে যেন কেউ চলে গেল। রানী এটা পরিষ্কার বুঝতে পারছিল কোনো খারাপ শক্তি তার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু রানী নিজের বাবাকে ওইভাবে ওইখানে ফেলে তো যেতে পারত না, তাই সে তাড়াতাড়ি জালটিকে বাইরের দিকে আনার চেষ্টা করলো। তবে রানী যখন পুরো জালটি টেনে বাইরে নিয়ে আসলো, সে যা দৃশ্য দেখল তা দেখে সে হতবাক হয়ে গেল। জালের মধ্যে তার বাবার অর্ধেক কাটা ধড় ছিল। সে মৃতদেহ দেখে মনে হচ্ছিল যেন কোনো জন্তু তার অর্ধেক শরীর খেয়ে ফেলেছে। রানী এই সমস্ত দেখে এতটাই ভয় পেয়ে গেছিল যে সে ভয়ে কাঁপতে শুরু করেছিল। রানী নিজের বাবার দিকে তাকিয়ে অঝরে কেঁদে চলেছিল এবং চিৎকার করে বাবা বাবা বলে আর্তনাদ করে চলেছিল। তখনই সে বুঝতে পারল নদীর থেকে কেউ একজন বেরিয়ে আসছে। রানী নদীর দিকে তাকালো। সে দেখল নদীর ভেতর থেকে একটা ভয়ঙ্কর মহিলা বেরিয়ে আসছিল। তার সমস্ত চুলে কাদা মাখানো ছিল, তার দাঁতগুলো তীক্ষ্ণ এবং ধারালো ছিল, তার সমস্ত শরীর গলে গেছিল এবং তার মুখে রক্ত লাগানো ছিল। সেই ভয়ঙ্কর দেখতে মহিলা রানীর দিকে তাকিয়ে হাসতে শুরু করলো, আর মুহূর্তের মধ্যেই সেই নদীর জল রক্তের মতো লাল হয়ে গেল। এই দৃশ্য দেখে রানী চিৎকার করে উঠল আর কোনো কিছু না ভেবে সে সামনের দিকে দৌড়তে লাগলো। এই সময় সে একবারের জন্য পেছনের দিকে তাকায়নি। সেদিনের পর থেকে রানী আর কখনো দ্বিতীয়বারের জন্য ওই জঙ্গলের দিকে যায়নি। রানী গ্রামের সবাইকে এই কথা জানিয়েছিল, কিন্তু কেউই তার কথায় বিশ্বাস করেনি। তবে রানী এটা পুরোপুরি বিশ্বাস করে ফেলেছিল, হয়তো তারই মতো একদিন তার বাবাও ওই নদীতে মাছ ধরতে গেছিলেন, আর হয়তো সেখানে তিনি ওই ভয়ঙ্কর আত্মার মুখোমুখি হয়েছিলেন। ওই ভয়াবহ স্মৃতি থেকে বেরিয়ে আসতে রানীর বহু দিন সময় লেগেছিল। রানী এখন নিজের গ্রামেই সবজি বিক্রি করে, তবে এখনও পর্যন্ত সে ওই ভয়ানক ঘটনার কথা ভুলতে পারেনি। এখনও রাত হলে সে ওই ভয়ানক ঘটনার স্বপ্ন দেখে। সো ফ্রেন্ডস, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল ভুতুড়ে গল্পকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার।